আপনারা প্রিজন ভ্যান আনবেন তাই তো? আপনারা প্রিজন ভ্যান আনবেন তাই তো? আনুন, কত প্রিজন ভ্যান আনবেন আনুন।
বাবা শোন, তোমাদের জন্যেই অ্যারেঞ্জমেন্টটা করা হচ্ছে যাতে নিয়ে যাওয়া যায়, যার জন্য বড় সাহেব আফতাব বাবু বা এদের
আমরা এখান থেকে মিছিল করে যাব, এখান থেকে আমাদের কোনো প্রতিনিধি যাবে এটা হবে না, এই প্রথমেই বলে দিলাম।
আপনারা তো আপনারা ওই জন্যেই আমি কি বললাম।
তারা বাংলাদেশেও কিন্তু দেখা যাচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি তারা ব্রাকে করছে, তারা বিভিন্ন রকম নাম করা যে সকল ঢাকা ইউনিভার্সিটি নাম করা যে সকল ইউনিভার্সিটি, একইভাবে তারা কিন্তু এই আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য সেখানে হত্যালীলা চালাচ্ছে, খুন করার চেষ্টা করছে, হামলা চালাচ্ছে। পুলিশের শুধু নয়, পুলিশের কিছু গুন্ডা বাহিনী, আওয়ামী লীগের কিছু গুন্ডা বাহিনী, তারা তাদেরকে মানে হত্যা করার চেষ্টা করছে, গুন্ডা বাহিনী নামিয়ে তাদেরকে ধ্বংস করার চেষ্টা করছে আন্দোলনটা। কিন্তু আমাদের লক্ষ্য যে এই আন্দোলনের যে দাবি দাওয়া, সেটা যেই দাবি দাওয়াই থাকুক না কেন, আন্দোলন গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে, এই গণতান্ত্রিক প্রক্রিয়ার জয় হোক। এবং হাসিনা সরকার যেভাবে এই আন্দোলনটাকে মোকাবিলার চেষ্টা করছে তাকে আমরা ধিক্কার জানাই। আমরা চাই যে সাধারণ মানুষের যে আন্দোলনের ট্রেন্ড, যে ট্রেন্ডটা আমাদের সাউথ এশিয়াতে আমরা দেখেছি, এই ট্রেন্ডটা যেন বজায় থাকে। শাসক হিসাবে কোনো তফাৎ আমি দেখতে পাচ্ছি না। মোদিও যা কাজ করছে, মমতাও, আমরা কলকাতার রাস্তায় আমরা যাদবপুর ইউনিভার্সিটিতে হামলা দেখেছিলাম এর আগে, একই রকমভাবে বাংলাদেশে একই রকমভাবে হচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে বাংলাদেশের বিষয়টা আরও একটু বেশি, কারণ বাংলাদেশের সরকার একনায়কতান্ত্রিক যে পরিকাঠামো, সেই কাঠামোটা চালাচ্ছে দীর্ঘদিন ধরে, সেখানে কোনো নির্বাচন বলে কোনো কিছুই হচ্ছে না, নির্বাচনের নামে প্রহসন হচ্ছে। এই অবস্থায় হাসিনা সরকার যেভাবে মানুষের ওপরে নেট বন্ধ করে, লাইট বন্ধ করে যেভাবে মানুষের ওপর আক্রমণ নামাচ্ছে, তার জন্য আমরা চিন্তিত। কলকাতার মানুষ যেভাবে ভিয়েতনামের জন্য চিন্তিত, যেভাবে প্যালেস্তাইনের জন্য চিন্তিত হয়েছিল, সে একইভাবে আমরা বাংলাদেশের জন্য চিন্তিত।
এরা
সেটা খুবই ভয়ানক, চাকরি প্রার্থীদের জন্য না, শুধুমাত্র স্টুডেন্টের ওপরেও তৃণমূলের গুন্ডা থেকে শুরু করে কোথাও এবিভিপি বিজেপির গুন্ডা গোটা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে, আমরা তারও নিন্দা জানাই। একইভাবে আওয়ামী লীগের গুন্ডা যখন বাংলাদেশে এই হামলাটা চালায়, বা গোটা পৃথিবীর যে কোনো প্রান্তে মুক্তিকামী ছাত্রদের আন্দোলনে যখন পুলিশের গুন্ডা বা সেই সরকার প্রার্থীর গুন্ডারা যখন হামলা চালায়, তার প্রতিবাদ আমরা জানাই। কলকাতার রাস্তায়।
পুরো নাম আর ডেজিগনেশনটা।
আমার নাম অনির্বাণ দাস, আমি জন আন্দোলন সংগঠন থেকে এই এই আন্দোলনে উপস্থিত হয়েছি। আচ্ছা, একটু একটু কথা।